দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন Swadesh Tv এবং একই সাথে SwadeshNews24। আর সাথে আছি আমি Rj Saimur এবং এই মুহূর্তে আমার সাথে রয়েছে ইকরা, আর তার সেও একজন উদ্যোক্তা, পাশাপাশি তার আরেকটি পরিচয় আছে আমাদের মিডিয়া অঙ্গনে খুবই জনপ্রিয় একজন ব্যক্তিত্ব জাহের আলভী, যে কিনা তার নাটক আমরা সবসময় দেখেছি, খুব সুন্দর একটা ব্যক্তিত্ব তার। সো welcome to my show, কেমন আছেন?
Thank you, ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তা আজকে তো একজন সফল নারী উদ্যোক্তা আফসানা মীর সিথি, যার সিঁদুর ব্র্যান্ড রয়েছে, আর সে একজন ব্র্যান্ড প্রমোটারও, তার নতুন একটি উদ্যোগ সেটা হচ্ছে এসকে মেকওভার স্টুডিও অ্যান্ড সেলুনের শুভ উদ্বোধন অনুষ্ঠানে আপনি এসেছেন, আমরা একসাথে আছি।
হুম, হুম, হুম।
সো সিথিকে নিয়ে তার এই উদ্যোগটা যদি কিছু বলতেন।
আচ্ছা, সিথিকে নিয়ে আমার প্রথমে যেটা বলা সেটা হচ্ছে অনেক অনেক শুভকামনা। মানে খুব 10 থেকে 15 বছর আগে আমি যখন এই উদ্যোক্তাদের মধ্যে দেখেছি, তখন থেকে সে এখন পর্যন্ত এত সুন্দর একটা ওর জার্নি, এই জার্নিটা হচ্ছে অনেক অনেক মেয়েদের জন্য কিন্তু অনুপ্রেরণা। সেই জায়গা থেকে সে আরও এক ধাপ এগিয়ে গিয়েছে, একটা মানে মেয়েদের জন্য আরেকটা লাক্সারি স্টেপ নিয়েছে, একটা সুন্দর স্টুডিও দিয়েছে। এটা হচ্ছে সবার জন্য তো অবশ্যই সুখের একটা খুশির খবর। আবার বলি জায়গাটা, হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি সবার জন্য তো অনেক খুশির একটা খবর, সেই সাথে আমরা যারা মিরপুরবাসী আছি আমাদের জন্য এটা আসলে অনেক রিল্যাক্সিং একটা জায়গা হবে, বড় সুখবর এক্স্যাক্টলি।
বড় সুখবর,
কারণ এখন পর্যন্ত আমি মিরপুরে যদি বলি তাহলে এসকে স্টুডিওতে এসে এখনই মনে হচ্ছে যে এটা সামনে অনেক শাইন করবে এবং অনেক ভিড় হবে।
আমরাও সেই প্রত্যাশা করছি। সো দীর্ঘদিন ধরেই তো যেহেতু আপনার হাজবেন্ড মিডিয়ার সাথে কাজ করছেন, সো আর আফসানা মীর সিথিও এখন বিভিন্ন মিডিয়াতে যাচ্ছে, দেখা যাচ্ছে তাকে, তার ইন্টারভিউ নিচ্ছে বা ব্র্যান্ড প্রমোশন। সো আফসানা মীরের সিথির মতো অনেকেই নারী উদ্যোক্তা হচ্ছে, বাট সিথি একটু ভিন্নতাভাবে এগিয়ে যাচ্ছে। সো আপনার কাছে কি মনে হয়, কেউ যদি নারী উদ্যোক্তা হতে চায় বা কেউ যদি সফল হতে চায় তার কি করা উচিত?
তাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে তার প্রচন্ড ধৈর্য থাকতে হবে, তাকে লেগে থাকতে হবে এবং প্রচুর পরিশ্রম করতে হবে। এবং এই তিনটা জিনিস আমি সিথিকে দেখেছি। আর মানে ধৈর্য, পরিশ্রম আর যদি আপনার যেটা বলে মানে কঠোর পরিশ্রম যদি না থাকে তাহলে আর কি হবে না। কারণ আপনি একটা ছেলে হিসেবে যখন ব্যবসা করবেন তখন হচ্ছে গিয়ে স্ট্রাগলটা যেমন থাকে, একটা মেয়ের জন্য কিন্তু আমাদের দেশে এটা আরো বেশি হয়। সব দিক দিয়ে হচ্ছে গিয়ে অনেক বেশি ধৈর্যশীল না হলে আসলে সফলতা সম্ভব না।
সম্ভব না। ওকে, আপনি তো দীর্ঘদিন ধরে ওকে চিনেন, জানেন বললেন, পাশাপাশি আর আপনার হাজবেন্ড একজন মিডিয়াতে কাজ করছে। সো এই যে আপনি পাশাপাশি আপনারও আমি শুনেছি যে আপনার গার্লস গ্রুপ আছে, সেটা হচ্ছে সব মাদের নিয়ে ব্যতিক্রম একটা গ্রুপটার নাম কি বলেছিলেন?
জি। আচ্ছা, গ্রুপটার নাম হচ্ছে মামিস কিংডম।
মামিস কিংডম। হ্যাঁ হ্যাঁ,
আমার এই গ্রুপে মেম্বার অ্যাবভ 90K, না অ্যাবভ না, সরি এটা ভুল হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমার এই গ্রুপের মেম্বার হচ্ছে গিয়ে 90,000 এবং গ্রুপের সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এখানে হাজার হাজার মা তাদের সুখ দুঃখ হাসি কান্না, তাদের সন্তানকে নিয়ে যেই কি বলে এটাকে, মানে যে কোনো ধরনের পোস্ট, যে কোনো ধরনের সাহায্য পোস্ট, সব কিছু এই গ্রুপটাতে শেয়ার করে। তো প্রতি বছর আমি এটা নিয়ে একটা গেট টুগেদারও করি। সেখানে হচ্ছে মামিরা এসে মানে ওই দিনটাকে স্পেশাল হিসেবে সেলিব্রেট করার জন্য আমি প্রোগ্রামটা করি। এই আর কি।
ওকে, সো অনেকেই তো বলে যে যেহেতু আপনার হাজবেন্ড একজন অভিনেতা, নায়ক, নায়িকা, আপনাকে অনেকেই নায়িকা হিসেবে পরিচিত, তো আপনার কি মিডিয়াতে আসার কোনো সম্ভাবনা আছে কিনা, কাজ করার সম্ভাবনা বা কাজ করেছেন কিনা, যেহেতু এটা অনেকেই জানে না বা আমরা জানি না, যারা এখন অজানা আছি।
না, মিডিয়াতে আমার নায়িকা হিসেবে আসার সম্ভাবনা নাই। যদি কখনো সুযোগ পাই তাহলে প্রডিউসার হিসেবে আসতে পারি। আর আমি ছোটবেলা থেকে আসলে মিডিয়াতে আমি কাজ করেছি। আমি একজন ক্ষুদে সাংবাদিক ছিলাম। তো ওই জায়গাটা আসলে আমার দেখা।
আচ্ছা আচ্ছা,
এখন নতুন করে এক্সপ্লোর করার আসলে কিছু নাই। আমি এখন আমার যে প্রফেশনে আছি আমি হ্যাপি।
ওকে, আপনার জন্য অনেক অনেক শুভকামনা, আপনার আগামী দিনগুলো শুভ হোক এবং আমাদের Swadesh Tv যারা দর্শক আছে, যারা আমাদের Swadesh নিউজ যারা পাঠক আছে, তাদের জন্য কিছু।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর এসকে মেকওভার সেলুনে অবশ্যই আসবেন।